পাবনার ঈশ্বরদীতে নবনির্মিত উপজেলা প্রশাসনিক ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে উপজেলা পরিষদ চত্বরে সদ্য বদলিকৃত উপজেলা নির্বাহী অফিসার সুবীর কুমার দাস ফিতা কেটে ও ফলক উন্মোচনের মাধ্যমে ভবনটির শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদ্য যোগদানকারী সহকারী কমিশনার আসাদুজ্জামান সরকার, উপজেলা প্রকৌশলী খলিলুর রহমান, পিআইও শিহাবুদ্দিন, সমবায় কর্মকর্তা মানিক হোসেন, ভারপ্রাপ্ত শিক্ষা অফিসার আরিফুল হক, স্থানীয় বিশিষ্ট ব্যবসায়ী মীর সৈকত আলী সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী ও গণমাধ্যম কর্মীরা। এ সময় বক্তারা বলেন, নতুন প্রশাসনিক ভবনটি স্থানীয় জনগণের জন্য সেবাদান আরও সহজ ও গতিশীল করবে। তারা এ ধরনের উন্নয়ন কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান। অনুষ্ঠান শেষে বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। স্থানীয়রা নবনির্মিত ভবন উদ্বোধনে আনন্দ প্রকাশ করেন এবং ভবিষ্যতে আরও জনবান্ধব উদ্যোগ গ্রহণের প্রত্যাশা জানান।